প্রিয় ভালোবাসা, কেমন আছো তুমি? প্রতিটা দিন তোমাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কিন্তু পারি না। জানো, তোমার কথা মনে হলে খুব কষ্ট হয়, চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে করে। মনে হয় মনের ভেতরটায় কেউ যেন আমাকে হত্যা করছে। মাঝরাতে ঘুম ভেঙে হঠাৎ আঁতকে উঠি, মনে হয় তুমি আমাকে ডাকছো, কিন্তু যখন জানতে পারি তুমি তো অন্য কারো বুকে ঘুমাচ্ছ, জানো, তখন আর নিজেকে সামলাতে পারি না। কেন এমন হয়? পারবে কি উত্তর দিতে? মাঝে মাঝে মনে হয় তোমার কথা আমি এত ভাবি, তুমি তো অন্য কারোর কথা চিন্তা করো। শুধু শুধু আমি কেন এত চিন্তা করব? তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমার প্রতি বিরক্ত। যদি চলেই যাবে তবে কেন এত ভালোবেসেছিলে? কেনই বা আমার চলে যাওয়া নিয়ে তুমি এত চিন্তা করতে? মনের মাঝে আজ অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। আচ্ছা, মনের মাঝে জমানো প্রশ্নগুলো উত্তর কি কোনোদিনও পাবো না? কোনোদিন না? সময় তো অনেক পেরিয়ে গেছে, তবে কি সারা জীবন প্রশ্নের মধ্যেই থেকে যাব? তুমি তো দিব্যি অন্য কারোর সাথে দিন কাটাচ্ছ, কই আমি তো পারি না। আমি তো ভুলে যাইনি তোমাকে, ভুলে যাইনি তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত। তুমি কিভাবে পারলে সব কিছু ভুলে যেতে? তবে কি এক ফুটাও ভালোবাসা নেই? সবই কি অভিনয় ছিল? কেন করলে এমনটা আমার সাথে? তবুও ভালোবাসি, তবুও ভালোবাসি তোমার জন্য জমানো আমার ভালোবাসাটাকে।